হ্যাঁ, এটা সত্যিই সম্ভব। আমরা চাইলে আমাদের ভালোবাসার মানুষটিকে আমাদের প্রেমের জালে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতে পারি সারা জীবন। তার জন্য সম্পর্কের শুরু থেকেই তোমাকে দুটি বিষয় খুব ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। প্রথম যে বিষয়টির দিকে নজর দেবে সেটি হলো, আমরা যখন একটা সম্পর্কের মধ্যে যাই তখন কি করি, তার প্রতিটি কথা আমরা বোঝার চেষ্টা করি এবং তার সমস্ত মতামতকে কিন্তু গুরুত্ব সহকারে শুনি। কিন্তু যত দিন এগোতে থাকে, যত আমরা সম্পর্কের মধ্যে আরও গভীরভাবে প্রবেশ করতে থাকি, ততই না আমরা তার মতামতকে খণ্ডন করার চেষ্টা করি। তার মতামতকে গুরুত্ব না দিয়ে আমরা কিন্তু নিজেদের মতামত তার উপর প্রতিষ্ঠা করার চেষ্টা করি। এর ফলে যেটা ঘটে, এটা কিন্তু তার মোটেও পছন্দ হয় না। সে কিন্তু আস্তে আস্তে প্রতিবাদ করতে শুরু করে। ওই সময় আমরাও কিন্তু আমাদের মতামত থেকে সরি না, যার ফলেই কিন্তু দেখবে সম্পর্কের প্রথমে কোনো রকম প্রবলেম হচ্ছিল না, কিন্তু একটু একটু করে দুজনের মধ্যে ঝামেলা হতে শুরু করছে। এটা কিন্তু প্রতিটা সম্পর্কেই ঘটে। তো এটা কখনোই ঘটবে না যদি তুমি নিজেকে কন্ট্রোল করতে শেখো। তাহলে দেখো, সম্পর্কের প্রথমে আমরা কিন্তু কথা শুনতে পছন্দ করি, পরবর্তীতে আমরা কথা বলতে পছন্দ করি। তার কথাকে আমরা অতটা গুরুত্ব না দিয়ে নিজের চাহিদা, নিজের ইচ্ছা, নিজের ভালো লাগা প্রতিটি জিনিস কিন্তু তার উপর চাপাতে থাকি। কিন্তু তুমি যদি চাও মানুষটির প্রিয় একজন মানুষ হয়েই থাকবে, তাহলে প্রথমেই এই কাজটা করা বন্ধ করতে হবে। দেখো, আমরা একটা সম্পর্কে কখন জড়াই? যখন মানুষটির সঙ্গে একটা সুন্দর মিষ্টি অনুভূতির ম্যাচ করে, তখনই কিন্তু আমরা মানুষটিকে আপন করতে থাকি। আমাদের মন তখন কিন্তু সিগন্যাল দেয় যে এই মানুষটি তোমার খুব কাছের একজন মানুষ হতে পারে, এই মানুষটির সঙ্গে তুমি একটা সম্পর্কে যেতে পারো। আমাদের মন কিন্তু তখন বলে। তো তোমাকে মাথায় রাখতে হবে, তুমি যখন সম্পর্কের মধ্যে এসেছিলে তখন তার প্রতি তোমার একটা দারুণ সুন্দর অনুভূতি কাজ করেছিল এবং তোমার মনেও সে একটা দারুণ অনুভূতি কিন্তু ছড়িয়ে দিয়েছিল। তো এই অনুভূতিটা কোনো মতেই যেন নষ্ট না হয় সেদিকে তোমাকে নজর রাখতে হবে। কিন্তু যখন আমি আমার ইচ্ছা, অনিচ্ছা, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু তার উপর চাপাতে থাকবো, তখন কিন্তু সে আমার প্রতি ভালো কিছু অনুভব করবে না। তখন কিন্তু আমাকেই তার বোঝা বলে মনে হবে। তখন সে একটু একটু করে কিন্তু সরে যাবে। ওই মোমেন্টে যদি কাউকে পেয়ে যাই যে তাকে বুঝছে, তখন কিন্তু আমার থেকেও তার সঙ্গে কথা বলতে তার বেশি ভালো লাগবে। তো এইভাবেই কিন্তু সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। তো আবারও বলছি, তোমাকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে আমার প্রতি যেন তার মনে কোনো খারাপ ধারণা তৈরি না হয়। আমি সবসময় চেষ্টা করব তার দেহ মনে একটা সুন্দর অনুভূতি ছড়িয়ে দিতে। কিন্তু ওই যে কমন একটা ভুল আমরা প্রত্যেকেই করি, আমরা প্রথম দিকে সম্পর্কটিকে যতটা যত্ন করি, যতটা আদরে রাখি, যতটা আগলে রাখি, পরবর্তীতে না কেমন একটা খাপছাড়া করে ফেলি। পরবর্তীতে আমাদের মুডের ওপর সম্পর্কটা ডিপেন্ড করে। দেখো, প্রথম দিকে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি মানুষটির সঙ্গে সুন্দর করে কথা বলার, তার সঙ্গে একটু হাসি খুশি মোমেন্ট আনার, তাকে ভালো অনুভূতি দেওয়ার। আসলে আমরা কিন্তু আমাদের ভালোটা তার কাছে প্রেজেন্ট করতে থাকি, কিন্তু পরবর্তীতে আমার ধরো মুড সুইং, আমি কোনো কারণে হয়তো রেগে গেছি, সেই রাগটা আমি তার উপর ঝাড়লাম, বা আমার ধরো কোনো কারণে মন খারাপ, আমি তার সঙ্গে কথাই বললাম না। আবার কখনো হয়তো আমার খুব আনন্দ হচ্ছে, তো তখন আবার সুন্দর করে তার সঙ্গে কথা বললাম। আবার কখনো কখনো মানুষটিকে এত বাজে বাজে কথা বলে ফেললাম যে আমি বুঝতে পারছি মানুষটি কষ্ট পাচ্ছে, কিন্তু তবুও সেখান থেকে নিজেকে সরাচ্ছি না, আমি আমার জায়গায় অনার থাকলাম। পরবর্তীতে যখন মানুষটি হয়তো অনেকটা কষ্ট পেয়ে দূরে সরে গেল, তখন আবার তার পায়ে পড়তে গেলাম, তাকে সরি বলে আবার আমি তাকে আমার লাইফে ফিরিয়ে আনলাম, কিন্তু পরবর্তীতে আবার একই কাজ করলাম। এরকম করতে থাকলে ওই সম্পর্কটা কখনো সুন্দর একটা সম্পর্কে পরিণত হবে না। আমাদের সবসময় মনে রাখতে হবে সম্পর্কের মধ্যে যেন আমি এমন কিছু না করে ফেলি, এমন কিছু কথা না বলে ফেলি যার ফলে আমি মানুষটি তার কাছে খুব বাজে একজন মানুষে পরিণত হলাম। এটা যদি করে ফেলি না, পরবর্তীতে আমি যতই ভালো হওয়ার চেষ্টা করি না কেন, ভালো কিছু তাকে দেওয়ার চেষ্টা করি না কেন, ওইটা ও কিন্তু ভুলবে না। আমার প্রতি একটা খারাপ ধারণা তার মনের মধ্যে কিন্তু গেঁথে যাবে এবং সেও চেষ্টা করবে আমার সামান্য কথাতেই খুঁত ধরার। যেহেতু আমি তাকে মাঝে মাঝেই আঘাত দিই, তো সেও নিজেকে বাঁচানোর জন্য আমাকেও কিন্তু আঘাত দেবে। একটা কথা মাথায় রেখো, তুমি সম্পর্কের মধ্যে যেটা দেবে সেটাই পাবে। তুমি যদি তাকে ভালো কিছু দাও, ভালোটাই পাবে। তুমি যদি তাকে খারাপ কিছু দাও, রেডি থেকো, তুমি খারাপটাই পেতে চলেছ। দেখো, প্রথম প্রথম হয়তো সে কিছু মনে করছে না, কিন্তু পরবর্তীতে তার মন একবার হলেও বলবে যে এই মানুষটির সঙ্গে থাকা সম্ভব নয়। তো এরকম সিচুয়েশন সম্পর্কের মধ্যে কখনো আসতে দিও না। আমি বারবার তোমাদেরকে একটা কথা বলি, আমরা না আমাদের ভালোবাসার মানুষটির কাছ থেকে সিঙ্গেল ওয়ার্ডও খারাপ শুনতে চাই না। আমরা কেউই চাই না আমাকে নিয়ে কেউ খারাপ কিছু বলুক বা খারাপ কিছু ভাবুক। তো আমাকে মাথায় রাখতে হবে, আমি যেটা চাই না সেও তো সেটা চাই না, তাই না? ও তো কখনো নিজের সম্পর্কে খারাপ শুনবে না। তো তোমার যদি তাকে কিছু বলার হয়, কিছু বোঝানোর হয়, সুন্দর করে বলো। আমরা ভালো মুখে যদি কিছু বলি না, মানুষটি শুনতে বাধ্য। কিন্তু যখন আমরা অভিযোগের সুরে কোনো কথা বলি, তখন কিন্তু সে ওই অভিযোগ খণ্ডন করার চেষ্টা করবে এবং আমাদের দুজনের মধ্যে কিন্তু প্রবলেম তৈরি হবে। আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকেই প্রায় ভুল করে বসে, সেটি হলো আমরা যখন কোনো একটা সম্পর্কের মধ্যে থাকি তখন নিজের অস্তিত্বটা না পুরোপুরি জলাঞ্জলি দিই। আমরা নিজের কোনো অস্তিত্ব রাখতেই চাই না, আমাদের পুরোটাই তাকে দিয়ে ফেলি। তার মন পাওয়ার জন্য, তার মন রাখার জন্য এমন কোনো কাজ নেই যে আমরা করি না। এটা করলে কিন্তু চলবে না। সবসময় আমাদের উচিত নিজের ব্যক্তিত্ব ধরে রাখা, নিজের একটা জগৎ তৈরি করা, নিজের কেরিয়ারটাকে দিনকে দিন দারুণ জায়গায় নিয়ে যাওয়া, নিজের ওপর কাজ করা। এটা কিন্তু প্রত্যেকেরই উচিত। কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই ভুলটা করে, সম্পর্কটাকে টিকিয়ে রাখবো এই মনোভাব নিয়ে নিজেকে পুরোপুরি গুরুত্বহীন করে ফেলে। তো এটা কখনো করো না। আরও একটা ভুল কিন্তু প্রায় মানুষ করে, যখন সম্পর্কে থাকে তখন কি করে, মানুষটিকে এতটা অন্ধের মতো ভালোবাসে যে নিজেকে না ছোট করে কথা বলে, মানুষটিকে ওপরে তুলতে গিয়ে নিজের সম্পর্কে কিন্তু সে নেগেটিভ কথা বলে। যেমন অনেকেই বলে, তুমি আমার থেকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দরী, তোমাকে পেয়ে আমার জীবন ধন্য, তুমি আমার থেকে অনেক বেশি দামি, তোমার কোয়ালিটি আমার থেকে অনেক হাইফাই। এই কথাগুলি হয়তো তুমি খুব ক্যাজুয়ালি বলছো, কিন্তু সে কোনো না কোনো সময় সিরিয়াসভাবে নেবে। সে কিন্তু এটা ভাববে যে এটা হতেও পারে, আমি ওর থেকে হয়তো দামি, তার মাথাতে কখনো না কখনো আসবে। দেখো, আমি এটা বলছি না যে তার প্রশংসা করো না, অবশ্যই তার প্রশংসা করো, কিন্তু নিজেকে নিন্দা করে নয়, নিজেকে ছোট দেখিয়ে নয়। তুমি একটা সম্পর্কের মধ্যে গেছো, তার অর্থ কি সে তোমাকে তার জীবনের গুরুত্বপূর্ণ একজন মানুষ মনে করেছে বলেই তোমাকে তার লাইফে নিয়েছে। তো আমি কিন্তু আবার তোমাদের এটাও বলতে বলছি না যে নিজের সবসময় প্রশংসা করো, নিজের দাম সবসময় বাড়াও তার কাছে, এটা নয়। তবে এটাও নয় যে নিজেকে সবসময় তার কাছে ছোট করবে। দেখো, আমি যাকে খুব ভালোবাসি অবশ্যই তার প্রশংসা করব, তার ভালো গুণগুলো তুলে ধরবো, না হলে আমাদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে না। আমরা আমাদের ভালোবাসার মানুষটির কাছে সবসময় ভালো কিছু শুনতে চাই। আমরা এটা শুনতে চাই যে আমার কাছে ওই মানুষটি ভালো আছে। তুমি যখন বলবে যে আমি তোমার সঙ্গে সম্পর্কে এসে আমি খুব হ্যাপি, আমি একজন ভালো মানুষকে আমার লাইফে পেয়েছি, তোমার জন্য আমার জীবনটা সত্যি দিনকে দিন সুন্দর হয়ে উঠছে, এই কথাগুলি যত বলবে না, সে কিন্তু চেষ্টা করবে তোমাকে আরো বেশি গুরুত্ব দেওয়ার, তোমাকে ভালো রাখার। তো আমরা কথার মাধ্যমে আমাদের সম্পর্কটাকে সুন্দর রাখতে পারি। আমরা যদি একটু সুন্দর সুন্দর কথা বলি, মানুষটির সঙ্গে সুন্দর ব্যবহার করে, এবং ওই যে আগেই বললাম নিজের ইচ্ছা অনিচ্ছা তার উপর না চাপিয়ে দিয়ে সে আমাকে বুঝুক এরকম না ভেবে আমি একটু তাকে বুঝি, তার মতামতকে আমি একটু গুরুত্ব দিই, এরকমভাবে যদি আমরা দুজনেই ভাবি তাহলে সম্পর্ক ভালো না হয়ে যাবে কোথায়? এটা আমাকে বলো। প্রতিটি সম্পর্ক সুন্দর থাকবে এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওই মানুষটি শুধু আজ নয়, আজীবন তোমাকে পাগলের মতো ভালোবাসবে। এটা সম্ভব। মনে রেখো, আমরা বুদ্ধিমান প্রাণী, তো আমরা আমাদের বুদ্ধি দিয়ে আমাদের সম্পর্কটাকে খুব ইজিলি সুন্দর রাখতে পারি। তার জন্য তোমাকে কিছু টেকনিক বা কৌশল কিংবা অভ্যাস আয়ত্ত করতে হবে। এই অভ্যাসটা হলো ভালো কিছু বলার, ভালো কিছু তাকে দেওয়ার এবং তার ভালোটা খারাপটা দুটোই গ্রহণ করার। এইটুকু করো, দেখবে সম্পর্ক সুন্দর থাকতে বাধ্য। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।